যেসব বিদেশি নাগরিক সাজাপ্রাপ্ত হবে, তাদেরকে সরাসরি নিজ দেশে ফেরত পাঠানোর একটি পরিকল্পনা করছে সরকার। ইংল্যান্ড এবং ওয়েলসে বলা হচ্ছে, এই মুহূর্তে 10,400 জন বিদেশি নাগরিক বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হয়ে জেলে আছেন, তাদেরকেও সরাসরি নিজ দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা করা হচ্ছে। যদি এই পরিকল্পনা পাশ হয়, তাহলে সরকারের প্রিজন খাতে যে ব্যয়, সেটি অনেকটা কমে আসবে এবং জাস্টিস সেক্রেটারি শাবানা মাহমুদ আশা করছেন, যেসব বিদেশি নাগরিক যুক্তরাজ্যে এসে এদেশের আইন ভঙ্গ করবে, তাদেরকে সরাসরি নিজ দেশে ফেরত পাঠানো উচিত। এই পরিকল্পনায় বলা হয়েছে, কোনো বিদেশি নাগরিক যুক্তরাজ্যে অপরাধ করলে তাদেরকে যদি fixed term sentence দেওয়া হয়, তাহলে প্রিজন গভর্নর সিদ্ধান্ত নেবে ওই ব্যক্তিকে নিজ দেশে ফেরত পাঠানো হবে নাকি এখানে রেখেই সাজার মেয়াদটি জেলে রাখা হবে। তবে বলা হচ্ছে, যদি কোনো খুনি কিংবা সন্ত্রাসী যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত হন, তাহলে তাকে এখানেই সেই সাজার মেয়াদ ভোগ করতে হবে এবং তারপর নিজ দেশে ফেরত পাঠানো হবে। এবং এসব অপরাধী, যে কোনো অপরাধে দণ্ডিত হন না কেন, তাকে যখন ইংল্যান্ড এবং ওয়েলস থেকে নিজ দেশে ফেরত পাঠানো হবে, সে যেন ভবিষ্যতে আর কোনোদিন যুক্তরাজ্যে প্রবেশ করতে না পারে, সেটিও নিশ্চিত করা হবে, অর্থাৎ যুক্তরাজ্যে প্রবেশ নিষিদ্ধ থাকবে। তবে কনজারভেটিভ দল এই পরিকল্পনার সমালোচনা করেছে। তারা বলছে, যদি কোনো অপরাধীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়, সে দেশে সে হয়তো সাজার মেয়াদ ভোগ নাও করতে পারে, সে হয়তো বা জেলে নাও যেতে পারে। এক্ষেত্রে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারকে কঠোর অবস্থানে যেতে হবে। কোনো অপরাধীকে যদি তার নিজ দেশে জেলে না পাঠানো হয়, তাহলে সে দেশের সব ধরনের আর্থিক সুবিধা বন্ধ করে দেওয়া উচিত যুক্তরাজ্যের। সরওয়ার হোসেন, Top News, London.